আর যারা কাফের মুশরিকের কাছে বন্ধুত্ব করে তারা তো মুসলিম না। মায়াদার একান্ন, বাউন্ন, একাশি, বিরাশি, কাফের মুশরিক যদি বন্ধু বানায় তাদেরকে আইন বিধানদাতা মানে মুসলিম থাকবে?
না।
ওয়ালা তাত্তাখিযু মিন দুনিহি আউলিয়া, সাতের তিন আয়াত তো একটাই যথেষ্ট। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, তোমরা অনুসরণ করো যা অবতীর্ণ করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে। রবের পক্ষ থেকে কি অবতীর্ণ করা হয়েছে?
কোরআন।
এরপর আপনাকে বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, দুনিহি বলছে আল্লাহ ছাড়া অন্য যত আউলিয়া আছে তাদেরকে অনুসরণ করো না।
আউলিয়া।
এরপরে কিন্তু আপনাকে গণতন্ত্রের বিরুদ্ধে বলে দিচ্ছে কলিলাম মা তাযাক্কারুন, অল্প লোক এই ইমান মানে বিধানটা গ্রহণ করছে, করবে। বেশি লোক বেশি লোকের সবার কোনোদিনই পাবেন না। অধিকাংশ লোক আপনাকে গ্রহণ করবে, তাহলে আয়াত মিথ্যে হয়ে যাবে মাআযাল্লাহ।
না।
সবাই যেদিন চাইবে দেখেন সব হালাল হয়ে যায়। আপনি যখন তাগুদের বিধানে যাবেন তখন সব কিছু আপনাকে আর ইসলামের, আপনি যদি ইসলাম বলেন আপনি ওখানে যাবেন, ইসলামের তো জায়গা ওটা না। ইসলাম দিয়ে আয়াত দিয়ে বিশ্ব শাসন করতে হলে সবাই আপনার কাছে চলে আসবে, এটাই হয়েছে কোরআনটা প্রমাণ করে। আপনি জনগণের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চেয়ে তার পা ধরে তারপর ইসলাম কায়েম করতে আল্লাহ বলে নেয়। আপনি আয়াতগুলো আমি একটা আয়াত দেখেন, আমি আপনাদের বারবার কেন বলছি, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বোঝাতে হবে। ও আল্লাহর আয়াত দিয়ে আমি নিজের বুঝ না, আপনার বুঝেন। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, তোমার যদি দৌড়ে আসে সর্বাত্মক চেষ্টা নিয়ে আগ্রহ যে আসে, নয় দশ আশি নম্বর সূরা। তারপরে ওই যে যাউকা, যা তোমার কাছে আসে, আটান্ন রাত আসবে। ওই যে যা আকাল্লাযীনা, তোমার কাছে যারা আসবে তাদেরকে সালাম দিতে বলছে, ছয়ের চুয়ান্ন। আপনি বা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাই তারপরে বলে আমি ইসলাম কায়েম করবো, আমার ভোট দেন। ইসলাম কায়েম তো আপনাকে যে বলে সে তো কায়েম করে না। তা আয়াতে যেটা বলা হচ্ছে জান্নাতটা এই কারো ব্যক্তিগত সম্পত্তি না, জান্নাত দিবেন একমাত্র আল্লাহ। নবীরাও সালামুন আলাল মুরসালিন, নবী রাসূল কিন্তু জান্নাত বর্ণন করতে পারেন?
না।
হ্যাঁ,
না।
এদের মধ্যে মাকাম মাহমুদ দেওয়া হবে, আল্লাহ বলছে আমি দেবো না, নবীকে বলছে যে মাকাম মাহমুদ তুমি নিজে তৈরি করে, বলছে যে সতেরো জন আসে। এখন সমাজে ব্যাখ্যা দিচ্ছে কি জান্নাত দিবেন, জান্নাত কে দিবেন? আমি জান্নাত দিয়ে দেবো। যেমন ওই যে লেখা হাদিস আছে যে আমি জান্নাতের জামিন হয়ে যাব, যে ব্যক্তি দুটোর জিম্মাদারি নেবে আমি তার জন্য জান্নাতের জিম্মাদার, তার মুখবয় আর তার ব্যক্তিগত যে অঙ্গ প্রত্যঙ্গ চরিত্র। জান্নাতের মূল জান্নাত বর্ণন করবেন কি? জান্নাতের মালিক কে?
আল্লাহ।
হুম, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখেন, ইন্নাল্লাহ ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই যে সূরা মুহাম্মাদ বারো নম্বর আয়াত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নিশ্চয়ই আল্লাহ প্রবেশ করান করাবেন। ইন্নাল্লাহ ইউদখিলু আদখালা ইউদখিলু ইদখাল, নিশ্চয়ই আল্লাহ প্রবিষ্ট করাবেন, প্রবেশ করাবেন। আল্লাযীনা যারা আমানু ঈমান আনলো, মানে ঈমান আনা তো আপনারা বুঝেন, কোরআন যদি পড়েন এখন ছত্রিশ অনুসারে সূরা বাকারা বিয়াল্লিশের পনেরো, তিনের চুরাশি, যারা ঈমান আনয়ন করে এবং আমিলুস সলিহাত বিশুদ্ধ কর্মগুলো তারা সম্পাদন করে বাস্তবায়ন করে, আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন। এই ইউদখিলু তিন মনের বেশি, আল্লাহ প্রবেশ করাবেন, নিজেরা প্রবিষ্ট হবে না।
আল্লাহ আল্লাহ না।
কি করাবেন? তাহলে মোল্লা করাতে পারবে? তাহলে সালাম মোহাম্মদ এই আয়াত, আপনি আয়াত কত স্পষ্ট, আপনি বলেন আয়াতের ভিত্তিতে সালাম আলা মোহাম্মদ কি বলতে পারেন যে আমি তোমাদের জান্নাত দিয়ে দেবো, আমি জান্নাতের, আমি আর যার দুই মেয়ে তা দুই জান্নাত, আমি আর ওই দুই মেয়ে জান্নাতে কাহাতাইন, আমি এরকম দুজন একাতে থাকবো, নবীরা বলতে পারেন?
না। না। না বলতে পারবে না।
আমি তো আপনাদের বলছি লাহাদিস যে না, এটা মাত্র পাঁচটা দুইটা আয়াত দিয়ে প্রমাণ করা যায়, দুইটা আয়াতই যথেষ্ট, বাতিল হয়ে যায়, যত ভালো কথাই হোক, কারণ কোরআন তো যথেষ্ট, আইন যথেষ্ট আল্লাহ। এখন আপনি বলেন যে আইন আমি বানাবো, তো তুমি আল্লাহ কথা মানলেন না, আইন তো বানাতে পারবেন না আপনি। আপনি মানুষের আইনে কী হয় তার একটা প্রমাণ তো পেলেন আপনার এই যে ঐক্যমত্য কমিশনে দুই নয় মাস এক বছর আলোচনা করেও তারা কত ঝামেলা গেছে। কারণ মানুষের আইন কোনোদিনও আইন তৈরি করার ক্ষমতা দেয় না। এই জন্য কোরআন কারীম আপনি মানব জীবনে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, এটা বোঝার জন্য বলছে, সব কিছু কোরআনে কেন বলছে? তাহলে বলা দরকার ছিল না সূরা নূরের আটান্নতে তুমি যখন রেস্ট নেবে তখন তুমি অনুমতি নিয়ে ঢুকতে হবে, এটা বললেন কেন তিনটার সময়? সালাস আওরাত, there are three private times বলছে না,
জি তো দেখা নাই।
এটা বলা দরকার কি বলেন?
একেবারে ফুল অফ ফুল, পুরো
এখন এরা তো কোরআনকে বিধান মনে করে না, আজ বাজে জিনিস খোঁজে আর কি। কোরআন বিধান তাদের তাদের ব্যবসা চলবে না। হুম, অথচ সব কিছু কোরআনের বিধান, পিঁপড়ার কথা বলছে, আবার হাতির কথা বলছে, মহাসমুদ্র বলছে, আবার নহর বলছে,
জি বাতাস কথা বলছে।
মৌমাছিতে উড়ে গেছে,
আবার বাতাস বলেন, পাখা বলেন, এই যে পাখি বলেন, কোনোটা বাদ দেয় না।
মৌমাছি কথা বলে।
এরপরে মোলাদের কানে যায় না। খালি কোরআন দিয়ে চলবেন কেমনে? নিজেই তো মূর্খ, জানে না। এরা পারবে কি হং করে মিছিল দেবে এটা, আর খালি ই করবে, এই করবো সেই করবো, দেখাই দেবে। এখন পাইছে একটা ফেসবুকে একটা ধমক মমক দেবে, একটা মত তৈরি করবে, এই করবো সেই করবো, আনো আমরা কারা, উৎখাত করে দেবো, এই এটা নাকি ইসলাম? এরকম কোনো বক্তব্য আপনি পেয়েছেন কোরআন মুবিনে? তোমাকে থাকতে দেবো না। ফেরাউন বলেছে আমরা মুসাকে, তোমাকে আমি বের করে দেবো, তোমাকে জেলে নিয়ে পাঠাবো, তা পড়েছেন আমরা আয়াত। তো ওই ভাষাগুলো, ফেরাউনের ভাষাগুলো কিন্তু এই বর্তমান কাফেররা ব্যবহার করে।
জি জি
আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ নিজেই প্রবেশ করান করাবেন কাদেরকে, কারা জান্নাতে যাবে, জান্নাতে কে জান্নাত কি দিবেন, কারা যাবে, দুটোই জেনে নেন।
হুম।
যারা ঈমান আনে এবং বিশুদ্ধ কর্মগুলো সম্পাদন করলো। এখানে একটা বিষয় আছে, এই ঈমান আনা বললে সবাই মনে হয় আমরা তো মুমিন, এই যে কালেমা গো মুসলমান তাওহীদি জনতা, এটা তো শরীর নিয়ে এটা বোঝে না।
হুম।
মাশাআল্লাহ, ঈমানটা আনতে হবে,
মুসলমান মুসলমান।
মানে ঈমান যাকে বলা হয় ঈমান সাচ এ থিং বা বলতে পারেন such a matter, such a subject which has to be taken part, which has to be accepted, which has to be confessed, which has to be declared, which has to be exposed.
আনতে হবে।
আপনাকে এটা তো ঘোষণা দিতে হবে,
হুম।
যেটা আপনাকে টেক করতে হবে, নিতে হবে, আপনাকে মানে যাকে বলা হয় সিদ্ধান্ত নিতে হবে যে আমি গ্রহণ করব। না আল্লাহ নবী কি কেন বলেছেন আমাকে যে তুমি বলো আমান্না বিল্লাহ তিনের চৌরাশি বলেন আপনি। আবার আপনি ব্যাখ্যা দিচ্ছেন না দুইয়ের দুশো পঁচাশি, আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, কি বলছে না?
হুম।
রসুল ঈমান আনলো উহার প্রতি যা রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে, কেন বলবেন বলেন এটা?
আনতে হয়েছে তার মানে
হুম, ঘোষণা দিতে মানতে হবে।
ইমান আনতেই হবে।
হুম।
তাহলে এখানে যারা ঈমান আনয়ন করলো এবং কোরআন ভিত্তিক যে বিশুদ্ধ কর্ম বলতে কোরআন ভিত্তিক কর্মগুলো সম্পাদন করলো, কারণ এরা ঈমান বলতে আমাদের ঈমান, ওই যে ব্যাখ্যা দেয় একটা মিথ্যা কথা চালু করে বলে সব শিশুই ফিতরাতের উপরে জন্ম নেয়, মানে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, এটা এরা ব্যাখ্যা দেয়, এটা আল্লাহ বলেন না তো।
হুম।
প্রতিটি মানুষ সবাই আল্লাহ দুনিয়াতে পাঠান, কিন্তু এরপরে সে কোরআন জানবে, তারপর ঈমান আনবে। এরা বলে যে প্রতিটি বাচ্চাই সে দিনের উপরে দীক্ষা নিয়ে ফিতরাত, ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে।
জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে
এটা আছে কোরআন, কোন আয়াত আছে?
না।
আল্লাহর ফিতরাতে পৃথিবী তৈরি, এটা আছে তিরিশে তিরিশে ফিতরাতের না, এটা আছে ফিতরা। আল্লাহর যে নিয়ম পদ্ধতির বাইরে কেউ যেতে পারে না,
হুম।
কিন্তু সে মুসলিম হবে জন্মগত হবে, এটা কোরআনে কোথাও আছে? এদের সব পড়ালেখাই ভুল, এই জন্য পুরো জাতির এই সমস্যা, এদেরও সমস্যা। আরে নামাজরা কেন আপনাকে শত্রু মনে করে? কারণ আপনি কোরআন কারিমে আয়াত যথেষ্ট এটা মানতেছেন, আপনাকে সে মুসলিম মনে করে না। আর সে কোরআন কারিম বাদ দিচ্ছে, হাজারো তরিকা মানছে, নিজেকে সে বুজুর্গ মনে করে, মুসলিমের চেয়ে বেশি মনে করে।
তারা মুসলিম মনে করে।
কি মুসলিমের চেয়ে বুজুর্গটা বড় না?
হুম।
তো লোকটা বুজুর্গ,
হুম।
হ্যাঁ বড়।
অনেক বড়।
কারণ উনি পীর সাহেব, তো পীর ডিগ্রি কি আল্লাহ দিছে?
হুম বড়।
আমি ডিগ্রি আল্লাহ দিছে, আর এই ডিগ্রিগুলো নিয়ে আসে, আর নিজেরা ডিগ্রি বানায়।
হুম।
আল্লাহ বানাকে বলছে তোমরা পীর হয়ে আমার, রোকন হয়ে আমার, আমির হয়ে আমার, বলছে? আল্লাহ কি বলছেন? মুসলিম হইয়া
মুসলিম হওয়া ভালো।
মুসলিম
মুসলিম না মৃত্যুবরণ করো না। তো মুসলিমের আলোচনা আছে?
নাই।
এটা মানে আমাদের মুসলমান হয়েই আছে। আপনাকে তো বলছে যে মুসলিম না মৃত্যুবরণ করো না, এটা তো একটা আপনার পাসওয়ার্ডের পাসকোড পাসওয়ার্ডের ব্যাপার।
হুম।
যেমন আপনি মনে আপনার যদি নিবন্ধন যে তালিকা বা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে আসতে হবে, কোড নাম্বার আছে।